করেন যে নবীদের গুনাহ নাই, এরাও যদি কান্না করেন হাসরের মাঠে বেহুশ বেকারার হয়ে যান, তাহলে আপনার আমার উপায় কি হবে একটু চিন্তা করা দরকার। আমিও তো মানুষ, নবীরা যদি কিয়ামতের দিন কান্না করেন তো আপনার আমার উপায় কি? সাহাবায়ে কেরামরা যদি কান্না করেন আপনার আমার উপায় কি? 10 জন সাহাবাকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের টিকিট দান করলেন, এরপরও মরণ পর্যন্ত কান্না করেছেন। অযুবক আল্লাহর গোলাম, ওই সময় সূর্যের গরম না লাগাইয়া আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন সাত দল মানুষের। এর মধ্যে এক দল হবে যাদের অন্তরটা মসজিদের সাথে লাগানো, যারা আজান শুনিয়া পাগল হয়ে যাইত নামাজের জন্য। আল্লাহ তাআলা বলবেন, আয় আয়, সূর্যের গরম তোমাদের লাগতে দিব না, আরশে আজিমের নিচে গিয়া বসো। বিচারটা শেষ করিয়া জান্নাতীদেরকে জান্নাতের বাকি ফয়সালা করব। কারণ কিছু জান্নাতি আছে, এদের গুনাহও আছে, নেক আমলও আছে, নামাজও আছে, সুদের গুনাহও আছে, নামাজের সওয়াব আছে, ঘুষের গুনাহও আছে, নামাজের সওয়াব আছে, মিথ্যা কথার গুনাহ আছে। এদের আমল নামায় আমল নামায় ওজন করা হবে। আমি আল্লাহ এদের বিচারটা শেষ করব, হিসাবটা শেষ করিয়া জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নেওয়া হবে, আর জান্নাতীদেরকে জান্নাতের ফয়সালায় দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ওই হাসরের ময়দানে আরশে আজিমের মধ্যে যারা আশ্রয় নিবে, আল্লাহ বলবেন একটু অপেক্ষা কর, কারণ জান্নাতের চাবি থাকবে আপনার আমার নবীর হাতে, আর কারো হাতে থাকবে না। নবী জান্নাতের তালা না খোলা পর্যন্ত কেউ জান্নাতে ঢুকতে পারবেন না। নবী বলেন, আমি গিয়া জান্নাতের দরজা খুলব, এরপরে আমি সবার আগে জান্নাতের মধ্যে প্রবেশ করব, এরপরে পেছনে পেছনে আমার মুমিন উম্মতেরা জান্নাতে ঢুকবে, আমার মোহাব্বতের উম্মতেরা জান্নাতে আসবে। অন্য কোন নবীর উম্মত না, মুসা নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না, আমার উম্মতেরা আগে আগে আমার সাথে জান্নাতে আসবে। আমার উম্মতেরা ঢুকার পর অন্য নবীর উম্মতেরা জান্নাতে আসবে। এরে নবীর আশেক উম্মতের দল, এই দুনিয়ায় অল্প হায়াত, মাত্র 20-30 বছর, 40, 50, 60 এর মধ্যেই শেষ। আমার বয়স 30, আমি আর কয় বছর বাঁচবো কোনো গ্যারান্টি নাই। আল্লাহর নবী পর্যন্ত কবরের চিন্তা, হাসরের ময়দানের চিন্তায় বেকারার কান্না, বেহুশ হয়ে যেতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, দেখি একদিন নবী বসে বসে আমার রুমের মধ্যে কান্না করেন। আমি জিজ্ঞাসা করলাম, নবী আমি আয়েশা কোনো বেয়াদবি করছি নাকি? বলে না। তো কাঁদেন কেন? বলে হাসরের ময়দানের চিত্র মনে পড়ে গেছে, এই জন্য আমি কান্না করি। আমি যদি কান্না করি নবীরা পর্যন্ত কেমন অবস্থা হবে? আমি মুহাম্মদ চিন্তায় পড়ে গেলাম, আমার উম্মতের হালাত হাসরের ময়দানে কেমন হবে। যেই উম্মতেরা গুনাহ নিয়ে কবরের দেশে যাবে, হাসরের ময়দানে উঠবে, আমি মুহাম্মদ আমার উম্মতের এমন আশিক, আমি মুহাম্মদ একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি মুহাম্মদ জান্নাতে যাব না। আমার উম্মতের হালাত কেমন হবে? আমি মুহাম্মদ আমার উম্মতের জন্য এতটাই আশিক, আমার উম্মতেরা গুনাহ নিয়ে যদি হাসরের ময়দানে উঠে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, আমি নবী সহ্য করতে পারবো না। আমি উম্মতের চিন্তায় চোখের পানি ছেড়ে কাঁদতেছি। আর ওই নবীর ওয়ারিশ ওলামায়ে কেরাম আজ দেশের বিভিন্ন জায়গায় গিয়া মানুষের পায়ে ধরে ধরে কান্না করেন। কারণটা কি? তারা কান্না করে তো এই কথা বলেন না, লেখাপড়া করা বন্ধ করো, চাকরি ছেড়ে দাও, খানা দানা বন্ধ করে দাও, এই কথা তো কেউ বলেন না। চাকরিও করো, ব্যবসাও করো, লেখাপড়াও করো, মাওলার মোহাব্বত নিয়ে নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও। কারণ যারা 24টা ঘন্টা আমল করিয়াও জাহান্নামের মোরাকাবা করিয়া চোখের পানি ছেড়ে কান্না করেন, ওই জাহান্নামের মোরাকাবা করে ভয় আতঙ্কিত হয়ে গেলেন। আমরা আমল করিয়াও যদি কাঁদি, আমার উপায় কি হবে? তাহলে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হালাল খায় না, এদের কবরের হালাতটা কেমন হবে? মদিনার নবী বলেন, একটা জিন্দা বকরির চামড়া খুললে যেমন কষ্ট, এর থেকে 70 গুণ কষ্ট হবে একটা বেনামাজির জান কবজের সময় কষ্ট হবে। আমরা তো দেখি নামাজি বান্দার জান কবজ বেনামাজিরটা একই, কিন্তু না না, আল্লাহ মাঝে মাঝে দেখায় দেয় বেনামাজির জান কবজের সময় হাত পা উল্টাইয়া যায়, চোখ উল্টাইয়া যায়। কারণ নবী বলেন, যখন আজরাইল আসে জান কবজের জন্য, তখন বেনামাজি কোন জাহান্নাম পাবে, ওই জাহান্নামের চিত্রটা তার সামনে ধরে, ওটা দেখে তার চোখ উল্টাইয়া যায়। নবী বলেন, এই মৃত্যুর যন্ত্রণা এতটাই যে মারাত্মক, ওর হাত পা উল্টাইয়া যায়, রুহুটা বের হতে চায় না, রুহুটা পালাইতে শুরু করে। আজরাইল যখন একটা থাবা দেয়, তখন রুহুটা তার হাতের মুষ্টিতে চলে যায়, আর কেউ বাধা দিয়া রাখতে পারে না। অনেকে পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। এরে আল্লাহর বান্দা, আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করার সুযোগ নাই। সমস্ত নবীরা পর্যন্ত যদি কান্না করে থাকেন, আউলিয়া কেরামরা যদি কান্না করেন, কারণটা কি? একমাত্র কারণ জাহান্নামের আযাবের ভয়। তাহলে আপনি আমি যারা নামাজ পড়ি না, যারা পড়ি আবার নামাজটা নামাজের মতো পড়ি না, আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার? আল্লাহ তো খানাও খাইতে নিষেধ করেন নাই, ঘুমাইতেও নিষেধ করেন নাই, বরং আল্লাহ বলেন গুনাহ থেকে বেঁচে থাকো, খানা খাও, হারাম খাইও না, মানুষের সাথে কথা বলো, মিথ্যা বলিও না, মানুষের উপকার করো, ক্ষতি করিও না, চাকরি করো, ব্যবসা করো, হারাম রাস্তায় ব্যবসা করিও না। আল্লাহ তো সব রাস্তা খোলা রাখছেন সীমাবদ্ধতার ভেতরে, স্বাধীনভাবে অপরাধের দিকে যাইও না। দুনিয়াতেই যারা সীমা লঙ্ঘন করে এরাই কিন্তু আবার বিপদের দুনিয়াতেই পড়ে। যেই মন্ত্রী এমপি কে র্যাব আর্মি বিডিআর এরা সেলিউট দেয়, এত সম্মান, আবার এদের মধ্যে এরাই আবার এদের হাতে হ্যান্ডকাপ লাগায়। দুর্নীতির কারণে, চাঁদাবাজির কারণে, অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন করার কারণে মরার পরে নয়, আগেই দুনিয়াতে তার বিপদ শুরু হয়ে যায়। তাহলে আল্লাহর কোরআনটা কেন মিথ্যা মনে করলেন? ওলামায়ে কেরামের কথা কেন এত হালকা মনে করলেন? এখনো যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, মরণের ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর কাছে তওবা করেন, আর তওবার জন্য বিনয়ী ভাবে চোখের পানি ছেড়ে তওবা করেন আর বলেন, হে আল্লাহ, আমরা এই কথা তো বলি না সবাই টুপিওয়ালা দাড়িওয়ালা পাগড়িওয়ালা হইয়া তসবি টানেন, এই কথা তো কোনো আলেম বলে না। স্কুলে পড়োয়া ছাত্র ভাই, তুমি স্কুলেই পড়ো, চাকরি করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, আলহামদুলিল্লাহ। চাকরিজীবীরা চাকরি করেন, আলহামদুলিল্লাহ। ব্যবসায়ীরা ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ।
ওই রাস্তায় থাকিয়াই আপনি আল্লাহর মোহব্বত নিয়ে চলেন, কোনো সমস্যা নাই। পর্দা রক্ষা করবেন, নবীর সুন্নাত অনুযায়ী চলবেন, আর গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবেন। মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আজকে মনে করি আমি বুঝি নেক আমল করতে পারি না, অথচ আমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না। বলেন এমন যুবক আছে না নাই? তাহলে আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নাই, তাহলে আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ড্রাইভারি করে, গাড়ি চালায়, আছে না নাই? মনকে জিজ্ঞেস করেন, বিবেকটাকে জিজ্ঞেস করেন, আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না। আপনার আমার মতো যুবক আজকে কৃষি কাজ করে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। এরে আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো মা, এই যে চারটা সন্তানের মাথায় কোরআনের পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ হয়ে গেল। এদের দাম কত? কিয়ামতের ময়দানে আল্লাহ এদেরকে ডাকবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এরে কোরআন পড়নেওয়ালারা, কোরআনের আয়াত পড়ো আর একতলা বিল্ডিং এর উপরে উঠে যাও, একটা একটা আয়াত পড়ো আর কোরআনের বিল্ডিং এ উঠে যাও। আমি আল্লাহ আজকে তোমাদের কোরআন তেলাওয়াত শুনবো, আর তুমি একা একা জান্নাতে যাইও না। তোমাকে কোরআন শিখাইতে গিয়া যারা টাকা পয়সা সহযোগিতা করলো, তোমার কলিজার আপনদের মধ্যে দেখো কারা জাহান্নামে আছে, এদের মধ্যে থেকে 10 জনকে তুমি সুপারিশ করো, আমি আল্লাহ তোমার কোরআনের বরকতে সুপারিশ কবুল করে জান্নাত দিয়ে দিব। এরে নবীর উম্মতের দল, এই কোরআনওয়ালাদের মা বাবার কপাল কত ভালো, এদের জীবন কত সুন্দর। আল্লাহর দরবারে মোহাব্বতের নিয়তে তওবা করে নাও। ও আল্লাহ, কোরআন পড়তে পারলাম না, কোরআন না, কোরআনওয়ালার সাথে সম্পর্ক রাখতে পারলাম না, আজকে তওবা করে নিলাম, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আর ঘুষ খাবো না, সুদ খাবো না, হারাম খাবো না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, মা বাবার খেদমত করব, মা বাবার দোয়া নিয়ে চলবো, নবীর তরিকায় চলবো, আল্লাহর কোরআন অনুযায়ী চলবো, নবীর মোহাব্বত নিয়ে চলবো, আর কখনো নবীর তরিকার বাহিরে চলবো না, নবীর সুন্নতের বাইরে চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আর নামাজ ছাড়বো না।
আর কখনো নবীর তরিকার বাইরে চলবো না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না, নবীর মোহাব্বত নিয়ে চলবো। আর কখনো আমি আমার জবানের কথার মাধ্যমে মানুষকে কষ্ট দিব না। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বলেন, বান্দা তওবা করতে দেরি হবে, আমি তোমার তওবা কবুল করতে দেরি করব না। তওবা করার জন্য যাদের অন্তর তৈরি আছে, গলায় ছুরি আসবে মরে যাব, এরপরও নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। যদি তওবা করার নিয়ত কারো অন্তরে থাকে, যদি কোনো অন্তরে দুর্বলতা না থাকে, আল্লাহর মোহাব্বতে নবীজির মোহাব্বতে তওবা করার যদি নিয়ত হয়েই থাকে।